আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব জাল দেওয়া গরুর মাংস। কিভাবে রান্না করে সেটাই দেখাবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা, তেল, পেঁয়াজ সব দিয়ে মাখাইয়া আমি এখন চুলায় বসাই দেব। এখন আমি একটু লাড়া দিয়ে নিব। আমি এখন ঝোল দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চুলায় তেল দিয়ে দিছি। গরম তেলে আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতার সাথে কিছু জিরা দিয়ে দিব। এখন জিরাটা ভাজা হয়ে গেছে, জিরা তেজপাতা এটা আমি মাংসর তরকারির উপর ঢাইলা দিব। আমি জিরা তেজপাতা দিয়া ভাজা একটু ডেকে দিছি। এই দেখেন এখন কেমন হয়েছে।
পানি গরম দিয়ে রাখিয়া।